আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস এসি বিএমটি একাডেমি হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এস এস সি বিএমটি একাদশ ধরে আছো আজকের টপিকটি তাদের জন্য তোমাদের আজকের টপিক হচ্ছে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস এক মূলত এটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের সংক্ষিপ্ত সিলেবাস তো প্রথম থেকে শেষ মতো দেখো তো আসবে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি তো দেখে নাও তো কোন কোনো অতি থেকে তোমাদের মূলত এই পরীক্ষাটা নেওয়া হবে তো চলো শুরু করি তো এখানে তোমাদের প্রথমে দেখছি প্রথম অধ্যায় কর্মক্ষেত্রের স্বাস্থ্য নিরাপত্তা ব্যবস্থাপনা তারপর হচ্ছে একের এক একের দুই তৃতীয় অধ্যায় পর দুয়ের এক তারপর দুয়ের এক তিন এরকম আর কি হ্যাঁ পর এর দুই এগুলো থাকবে আর কি তোমাদের জন্য পরে তৃতীয় অধ্যায় তারপরে তিনের এক তিনের দুই চারের এক এরকম চার পর পাঁচের এক পাঁচের দুই এগুলো থাকবে আর কি তোমাদের জন্য ছয়ের এক ছয়ের দুই ছয়ের তিন তো তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে একটু দেখে নাও কবে ভাগ্য থাকবে তোমাদের আটটি প্রশ্ন এখান থেকে তোমাকে চারটি পার্সেন্ট দিতে হবে প্রত্যেকটা মান পাস করে তো চার পাঁচে বিশ নম্বর তো কবে ভাগ্যে থাকবে তোমাদের সেমভাবেই আটটি প্রশ্ন এখান থেকে তোমাকে চারটি পার্সেন্ট দিতে হবে তো এখানে নাম্বার থাকবে করে তো চার দশে চল্লিশ নম্বর তো এইভাবে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তো তোমরা যারা স্পেশালভাবে পরীক্ষাটা দিতেছ তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো তোমাদেরকে যদি আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের স্যারেশনলে কেমন কমন পড়েছিল সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই হ্যাঁ তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের শেয়ার শুনলে কেমন কম পড়েছিলো একটু দেখে দিই হ্যাঁ তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবা এগুলো না তো একটু দেখায় দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো এখানে কমেন্টগুলো তো রয়েছে একটু দেখাই দিই এখান থেকে হ্যাঁ সরাসরি দেখাচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল হ্যাঁ আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল তারপর আরও দেখে যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্টগুলো দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পাচ্ছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল তো এগুলো শুধু নতুন না আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে তো মূলত যারা হতে একটু দুর্বল টাইপে থাকে মানে যারা একটু কম বোঝে তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করিনি সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয় ঠিক আছে দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে হ্যাঁ এগুলো তো আর আমার নিজের না দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করেছিলো যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না তো তোমাদেরকে যে আরও দেখাতে যে দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই তোমরা কিন্তু দেখতে পাবো এখানে কিন্তু প্রচুর কমন আসছিল ঠিক আছে তারপর দেখো ঠিক আছে তো দেখতে পারতো যে তোমরা আমাদের মূলত সারেশনগুলো কেমন তো তোমরা যদি আমাদের সারসন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আর একটা গ্রুপ চলে আসবে তো এই গ্রুপকে আমি আবার বলছি দু হাজার চব্বিশ সালের গ্রুপ এখানে আর কোনো অ্যাড করা হবে না আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো সেখানে কিন্তু অ্যাড করা শুরু করবো তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবো যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই হ্যাঁ প্রথম বর্ষেরও আছে সেটা আমি তোমাদেরকে দেখে দিয়েছি ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছে যে তাদের কেমন কমন পড়ছে যে পরীক্ষা কেমন হয়েছে তোমরা যদি দেখো একটু এই দেখো এই দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার হ্যাঁ তো এরকমই কিন্তু কমন পড়ে তো আমি এতটুকু দেখাই দিলাম তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায় তাই আপনাকে থ্যাংক ইউ বায়ার যদি দু হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো যাই হোক বিএম শেখের আরও ভিডিও দেন ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল দোয়া ও ভালোবাসা হইল বায়ার জন্য তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি ক্ষমা না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু বাকি কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণীর যে কৃষিক্ষার্থী ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে